হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, নাইটে মানে লাইটিংয়ের ভিডিও, লাইট প্যান্ডেল সব পুরো। তা ঠিক আছে, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো চলো বেশি দেরি না করি ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখো এখন রাত লেগে গেছে। তা আমার একটা বন্ধুর বিয়ে, এটা হচ্ছে নিম প্লেট, এটার নামটা উঠছে কি কি নাম আছে। আর এটা হচ্ছে রাইসের খাঁচা, অনেকটা দূর অব্দি আছে। তা রাত্রের বেলায় ভিডিওটা করবো বলে দিনের বেলায় করিনি, পুরো কাজ কমপ্লিট হওয়ার পর। এগুলো গাছ তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি পুরোটাই দেখাবো তোমাদেরকে। তো এটা জল ট্যাঙ্কি, এখানে জল রাখা আছে, ভোজকে সব হাত মুখ ধোবে। আর সামনে চলে যাবো আমি। এটা হচ্ছে গলি, আগেও বলেছি। আর এটা বাড়ির গেট দেখাচ্ছি তোমাদেরকে। খানিকটা যে সব দাঁড়িয়ে আছে, ওয়েট করছে খাবার জন্য। আর এটা একটা গেট, ফুলের গেট, সিম্পল, খুব ভালো খুব খারাপও না। এখানে অনেক ওয়েট করছে লোক। এটা গেট, আর এটা হচ্ছে গণপতি বাপ্পা। এই গণপতি বাপ্পা, গণপতি বাপ্পাটা দিয়েছে, ভালো লাগছে তার জন্য। এটা হচ্ছে খাবার প্যান্ডেল, এটা দিয়ে ঢুকবো। খাওয়া দাওয়া চলছে, সব দিচ্ছে। আশি সিটের প্যান্ডেল এটা, অনেকেই আছে সব, মানে খাওয়ার জন্য ব্যস্ততা হয়ে গেছে। এটা ফার্স্ট ব্যাচ, ফার্স্ট। তোমাদেরকে এবার বাড়ির ভিতরটা দেখাবো, রিসেপশন যেখানে স্টেজ হয়েছে সেটা, চলো ঢুকি। এটা হচ্ছে রিসেপশন, বাড়ির ভিতরটা। এখানে ফুলের ডেকোরেশন করা হয়েছে। আর আমার বন্ধু আর বন্ধুর ওয়াইফ সামনে আছে। পুরোটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর অনেকেই সব সেলফি নিচ্ছে, ছবি তুলছে আর কি। আর এদিকটা একটু বাইরে যেয়ে দেখবো, এদিকটা সাইডটা বাইরে আমি দেখাচ্ছি পুরোটা।
দেখো দূর থেকে এটা ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর একটু পরে তোমাদেরকে লাইটের গলিটা দেখাবো খানিকটা, যে লাইটের মানে আর একটা গলি, দু নম্বর গলি। এটা ধরো পুকুরের পাড় দিয়ে গলি এটা। এটা আর একটা গেট আছে ওইদিকে, পুরোটাই দেখাবো গেটটা। আর এটা ফিক্সেল না, এটা এসএমসি, লাইটটা জ্বলেই থাকবে শুধু। আর এটা একটা ছোট্ট রাস্তা, ছোট্ট গলি, এটা দিয়ে সব আসা যাওয়া করছে। মানে ওই সাইডে একটা গেট দেখালাম, আর এই সাইডে একটা গেট আছে, দুটো গেটই দেখাবো। দুটো গেট আছে, ওইদিকে একটা গেট আছে, আমি খানিকটু আগে যেয়ে দেখাচ্ছি গেটটা তোমাদের। চলে এসছি কাছে, গেটটা দেখাচ্ছি। এখানে গাড়ি পার্কিং করা আছে, আর সব ওয়েট করছে ঢুকবে তাই। আর এর ধরো একটা গেট, এটা গেট, এটা একটা গেট, পুরো লাইটের গেটটা দেখাবো। ছবিটা লাল হয়ে যাচ্ছে কারণ লাইটে ছটা পড়েছে। আর এটা হচ্ছে গেট দেখলে। আমি রিটার্ন চলে যাচ্ছি কিছুক্ষণ মধ্যে দেখিয়ে গেটটা। তা চলো ভিডিওটা এখানে শেষ করব। তা চলো সব ভালো থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আগে যেটা বলেছি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কখন নেক্সট ভিডিওতে। সব ভালো থেকো।